বসন্ত নয় আমার দরজায় প্রথম করা নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তীর্য ক্রোধের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দীনদশায় কারো কারো করুণা বা আর্তিব পেখম ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খরখরে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্ম নিঃসংকুচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভোঁ দৌড় কল হাসে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল ঠোঁট উল্টানো ভৎসনা আর ওহি সপ্ত অনুরার মতো এক তাল অবজ্ঞা তাও না রাবেন্দ্রিক প্রেম তোমাদের জয়গানে করতালিতে নত জানু থেকেছিল আমার চাপা ক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবন আনন্দময় স্বপ্ন আমাকে ছোবে না জয়নুলের রং নিয়ে কল্পনা বেশাতি হারানো দিনের কানের ঐন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যালাপে কারা মুশগুল হলো এ নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে নেয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তাচ্ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাঁপা আবেগ ও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার চা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোন সীমারেখা ভাঙতে পারিনি আমি কথা জানি শুধু অন্তর জালি অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতের মুখচ্ছবি উপেক্ষা কাচের দেওয়াল অবজ্ঞা কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবাবেগো ছিল আকাশের কারনেসে লেপ্টে থাকা পেঁজা মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারিয়ে গেল কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারণ্যকে মৃয়মান করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনও পর খাওয়া দিন ভট্ট রঙিন আমি আজও সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের কোপন অশ্রু আকাশপানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমনকি তুমি যে সম্রাজ্ঞীর বেশের আড়ালে মিহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাষাণ পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এ আখ্যান যদি পেত কবির রূপ সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা আমার কবিতা ও গল্প পাঠ আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন